সেই কর্মতৎপর করতে এবং সকলের কাছে আহ্বান থাকবে অনুরোধ থাকবে যাতে আমরা নিজেরা আইন হাতে তুলে না নেই আমরা যাতে পুলিশ এবং প্রশাসনকে সহায়তা করি কারণ দিন শেষে আমাদেরকে কিন্তু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকেই শক্তিশালী করা লাগবে আসলে বিগত ১৬ বছরে সরকার পুলিশ এবং প্রশাসনকে এমনভাবে ব্যবহার করেছে এবং এমনভাবে দুর্নীতিগ্রস্ত করেছে এখন কিন্তু পুলিশ এই আন্দোলনে তার যে ভূমিকা তার ভূমিকার যে সমালোচনা এই স্পিডারের কারণে কিন্তু পুলিশ এখনো আত্মবিশ্বাসের সাথে দাঁড়াতে পারছে ফলে আমাদের আইন সিনকুনাল যে কার্যক্রম বেশিটি দেখা হচ্ছে তবে আমরা বলতে চাই যে পুলিশ কি প্রমাণ করতে হবে যে এই নতুন যে সরকার এবং জনগণের যে প্রত্যাশা তার সাথে তারা রয়েছে এবং পুলিশের যথেষ্ট কিন্তু অদলবদল হয়েছে এবং পুলিশের রিফর্মেশনের কথাও বলা হচ্ছে পুলিশের জায়গা থেকে প্রস্তাব এসেছে তো আমরা কিন্তু সেটা পড়ব তবে

পুলিশ আসলে যেই অভ্যুত্থানে পুলিশের যে ভূমিকা ভূমিকার পরে স্বাভাবিক পুলিশ আহ একই বাহিনীকে আবার আইন শৃঙ্খলা কাজে লাগানোটা যে বিষয়টা আসলে পুলিশের কিন্তু অনেক ক্ষোভ রয়েছে যে পুলিশকে যে ষোলোটা বছর ব্যবহার করা হয়েছে এবং পুলিশ তারা চাচ্ছে যে তাদেরকে যাতে রাজনৈতিক ভাবে ব্যবহার করা না হয় বিরোধী দল দমনে বা আন্দোলন দমনে এইভাবে নিষ্ঠুরভাবে যাতে ব্যবহার না করা হয় সেই জন্য পুলিশের কিছুটা সেই স্বায়ত্ত শাসনটা তারা চাচ্ছে নীতিমালা বা আইনের সংশোধনটা চাচ্ছে তারা এবং আমাদের তাদের জায়গা থেকে প্রস্তাবনা এর আগে এসেছে এবং কমিশন মূলত এই কাজটি করবে এবং পুলিশ আসলে যে পুলিশের দেখেন পাঁচই আগস্টে যেটা হয়েছে পাঁচই আগস্টে কিন্তু পুলিশকে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছিল যে তারা তারা মাঠে থাকে শেষ পর্যন্ত এবং বারোটার সময় পেলাম যে করেছে এবং পালিয়ে যাচ্ছে এবং এর পালিয়ে যাওয়ার একমাত্র কিন্তু কিন্তু পুলিশকে কোনো ধরনের নির্দেশনা দেওয়া হয়নি এবং পুলিশ মাঠে ছিল এবং নির্দেশনা যাচ্ছিল নির্দেশনা দেওয়া হয় না ফলে মাঠ পর্যায়ে যে পুলিশরা মানে সাধারণ পুলিশ কিন্তু হামলা স্বীকার হয়েছে এবং আহূতও নিহত হয়েছে আসলে এবং এটি কিন্তু আসলে ইচ্ছা করলেই কমোনো যেতে পারতো পুলিশের থেকে নির্দেশনা দেওয়া থাকতো তাহলে কিন্তু সেইদিন অনেক ব্যহত আমরা কমাতে পারতাম কিন্তু পুলিশ কিভাবে ব্যবহার করেছে ও মূলত মারপরছে যে পুলিশ আমরা যে কনস্টেবল এসআই তারাই কিন্তু সবচেয়ে বেশি প্রতিগতিত শিকার হয়েছে যদি নির্দেশনা দিয়েছি কিন্তু কুপুরের মহলের লোকেরা শুন এই বিষয়টা আমাদের আসলে বিবেচনা করতে হবে পুলিশের বিষয়টা সংবেদনশীলতার সাথে নিতে হবে এবং ভবিষ্যৎ বাংলাদেশে যাতে আমার দেশের একটা রাষ্ট্রীয় বাহিনী কখনই জনগণের বিপক্ষে এইভাবে দাঁড়াতে না পারে এই ধরনের আইন এবং নীতিমালা এবং সংস্কৃতি আমাদেরকে গড়ে তুলতে হবে